প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতেই পারতেছেন সেন্টারিং এর কাঠ। আর এই জায়গাটা এমনই একটা জায়গা, আপনাদের খুব সুপরিচিত একটা জায়গা, কারণ আপনারা হাজার হাজার ভিডিওতে দেখেছেন এই জায়গাটি। এই জমিটা, এই জায়গাটাও কিন্তু আপনাদের কাছে ভাইরাল, কারণ এটা ইসমাইল ভাইয়ের বাড়ির কাজ চলতেছে। মূলত বিষয় হলো ইসমাইল ভাই যে বাড়িটার কাজ শুরু করেছে, আপনারা অনেকেই লাইভে কমেন্ট করেছিলেন যে ভাই ইসমাইল ভাই যে বাড়ি করতেছে, বাড়িটা তো আমাদের একটু দেখাইলেন না, এই জন্য এই ভিডিওটা করা। তা আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মোটামুটি নিচের কাজগুলো শেষ হয়ে গেছে, এখন উপরে শুধু উঠবেই, এটা আপনারা জানেন। তবে ইসমাইল ভাই এখানে যে বাজেটটা করেছেন, বাজেটটার চেয়ে অতিরিক্ত টাকা লেগে গেছেন। কেন জানেন? এই জায়গাটার মাটিটা হলো নতুন, আর এই নতুন মাটির উপরে এই পিলারগুলা গাড়ার জন্য বারবার ভেঙে পড়েছে। তো অক্লান্ত পরিশ্রমে মিস্ত্রিরা খুব যত্ন সহকারে কাজটা গড়িয়ে উঠেছে। আমি একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। দেখেন এই পাশে কিন্তু শুধু পানি আর পানি। আসলে এই যে পানি, এই চারপাশে পানি। ইসমাইল ভাইয়ের চিন্তা ভাবনা হইলো যে আমি এমনভাবে বাড়িটা করব, আমি দুই তলায় বসে থাকলে যাতে বাতাস জানলা দিয়ে সরাসরি আমার রুমে ঢোকে। তো উনি চিন্তা ভাবনা করেছে যে এরকম জায়গায় বাড়িটা করলাম যাতে এসির দরকার না হয়। আসলে এসি লাগবেই, কারণ যেহেতু বিল্ডিং চারপাশে যেহেতু বন্ধ থাকবে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটা। দেখেন অনেক সুন্দর, অনেক ভালো, খুব ভালো একটা ডিজাইনে ইসমাইল ভাই বাড়িটার কাজ শুরু করেছেন।
ডিজাইন যে এনামুল ভাই করছে, বাড়ির প্ল্যানিং এনাম ভাই করছে, বাড়ির শুরু কাজ এনাম ভাই করছে, তাহলে ইসমাইল ইসমাইল করতেছেন কেন?
ভাই আসলে বিষয়টা হলো ইসমাইল ভাই হলো আমাদের,
এই জন্য বলা হয় যে মোটা লোকের যে পেটের খাঁজে খাঁজে বদ বুদ্ধি লুকায় থাকে খালি।
না ভাই আপনি হয়তো বিষয়টা অন্যভাবে নিছেন।
রাইট।
আসলে দর্শক, এই বাড়িটার যিনি ক্যাটালগ অর্থাৎ ড্রয়িং যেটাকে বলা হয়, এটা সম্পূর্ণ এনামুল ভাইয়ের ব্রেন থেকে বের হয়েছে। আর আপনারা
আজ ড্রয়িং করছি ইঞ্জিনিয়ারে,
ইঞ্জিনিয়ার, আপনি তো দেখাই দিয়েছেন যে এইভাবে এইভাবে করবেন নাকি?
আমি কেন দেখা? আমি কি বিএসসি করছি যে আমি দেখা দিব?
তাইলে আপনি যে তখন বললেন যে সবকিছু আপনি করছেন।
আমি বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছি, টাকা পয়সা আমি দিয়ে বাড়িটা নিজে করতেছি। এটা
ও আচ্ছা আচ্ছা, এনামুল ভাই বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছে এবং সম্পূর্ণ অর্থ ব্যয় করে
মূলত বাড়িটা কার?
বাড়িটা। এই বাড়িটা কার ভাই একটু জানতে চাই আমরা, জাতি জানতে চাই, জাতি।
তা আপনি বলেন, আপনি এতক্ষণ চিল্লাইতেছেন।
আচ্ছা আমরা কাবিল ভাই, আপনি একটু বলবেন এই বাড়িটার মূলত মালিক এবং এই বাড়িটা কার নামে হচ্ছে একটু জানাবেন মেহরবানি করে।
হ্যাঁ,
এটা কি ওটা কি আমরা কি জানো না?
কাবিল ভাইয়ের নামে।
না আমি তো জানি, আমি তো বলছিলাম, কিন্তু এই যে বড় ভাই।
ও আচ্ছা, যেটা বলছেন যে যান।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক, এনাম ভাই মেনে নিয়েছে যে আপনি যেটা বলেছেন ওইটাই রাইট। আসলে এই বাড়িটা ইসমাইল ভাই এবং এনামুল ভাই, না না দুইজনেরই ভাই, যেহেতু দুই তলা, একতলা ওনার, একতলা হলে বড় ভাই। তা আপনারা দোয়া করবেন যাতে বাড়িটা ভালোভাবে স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়।
তাহলে কাবিল ভাই।
আর কাবিল ভাই তো অবশ্যই থাকবে, শুধু মোটরে পানি সাপ্লাই দেওয়ার জন্য, আর কোনো কাজ ওনার নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
Thank you, thank you, thank you.
আল্লাহ হাফেজ।